এই রংটা যে ঘরে বানানো তা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘর লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোল উৎসব স্পেশাল রং বা আবির। বন্ধুরা, বসন্ত মানেই দোল উৎসব, আর এই রংটা যদি বাড়িতে খুব কম সময়ে আর খুব কম খরচে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আর দোকান থেকে আনলে কেমিক্যালযুক্ত হয়। আর বলছি, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রং বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কালার, কালারটা হচ্ছে ফ্রুট কালার। আমি পিঙ্ক কালার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরাউট, তাই পরিমাণ মতো যতটুকুই রং বানাবো ততটুকুই এরাউট দেব। তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল দু ফুটো, একটু ভালো সেন্ট আসবে তাই গোলাপ জল নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব, যেন গুটিটা যেন না থাকে, তাই হাত দিয়ে ভালো করে মেশাতে হবে আর কালারটাও চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে। পুরো আবিরের কালার চলে এসেছে। তো এবার একটা ছালনির সাহায্যে আমি সেটাকে ছাড়িয়ে নেব। প্রথমে রংটা একটু ভিজে ভিজে লাগবে, যখন রোদ্দুতে শুকাবেন তখন সেই রঙের মতো চলে আসবে, শুকনো হয়ে যাবে, তারপর রঙের মতো হয়ে যাবে, তখন আর ভিজে ভিজে ভাবটা আসবে না। তো আমার এক কালারের রং বানানো হয়ে গেছে, সেটা পিঙ্ক কালার, খুব সুন্দর দেখতে লাগছে, একদম বাজারের মতো কেনা রঙের মতন দেখতে লাগছে। তো এবার আমি গ্রিন কালারের রঙটা বানাবো। ততক্ষণ আপনারা সবাই আমার সঙ্গে থাকেন আর ভিডিওটি পুরো দেখতে থাকেন। তো বন্ধুরা, এবার নিয়ে নিয়েছি গ্রিন কালার আর অ্যারাউট একসঙ্গে মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে এটাকেও মিশিয়ে নেব। সেটা কিন্তু শক্ত হয়ে যায়, তাই একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হয়। তো বন্ধুরা, এভাবে যদি ঘরে রং বানানো যায় তাহলে বেশ ভালোই হয়। আর বাজারের রঙের থেকে ঘরে বানানো রং ব্যবহার করলে অনেকই ভালো, কারণ রঙের মধ্যে বাজারের রঙের কেমিক্যাল থাকে। তাই আপনারা এবার হোলিতে চেষ্টা করবেন যেন ঘরের রং বানিয়ে ব্যবহার করেন, বাচ্চাদের জন্য বা বড়দের স্কিনের জন্য সেটা কিন্তু খুবই উপকারী। তাই আপনারা পুরো ভিডিওটি দেখেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারও করে দেবেন। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটাকে শুকিয়ে দেব। শুকিয়ে একদম অরিজিনাল রঙের মতো হয়ে যাবে। তো এবার আমি এটাকে ছালনির সাহায্যে ঝেড়ে তারপর রোদেতে শুকিয়ে তারপর ব্যবহার করব। আপনারা চাইলেও এইভাবে ঘরে রং তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করে দেবেন। আপনারা একটা লাইক করলে অনেক ভালো লাগে। তাই অরিজিনাল রঙের মতো কালারও হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর এভাবে পাশে থাকার শুভেচ্ছা সবাইকে জানাই। তো আমার দুটো কালার তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা ঘরে রং বানিয়ে নেবেন।
তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব আরও কয়েক ধরনের রং বানানো। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো এইভাবে, আর পাশে থাকো, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আমার এই রং বানানোটা তোমাদের কীরকম লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবেন না, অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching.